টি টোয়েন্টি বিশ্বকাপে এখনও পর্যন্ত চারবার দেখা হয়েছে দুই দলের, যেখানে চারবারই জিতেছে ম্যান ইন ব্লুরা। এবার আরও একটি বাংলাদেশ ভারত লড়াই দেখার অপেক্ষায় ভক্তরা। আজ সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে এই দুই দল, যেখানে সুপার এইটের প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে ফুরফুরে মেজাজে রোহিতরা। অন্যদিকে প্রথম ম্যাচে অজিদের কাছে হেরে সুপার এইট শুরু হয়েছে টাইগারদের। শক্তির পার্থক্য, র্যাঙ্কিংয়ে অবস্থান, সঙ্গে ইতিহাস ঐতিহ্যকে বিবেচনায় নিলে ভারত ও বাংলাদেশের মধ্যে ব্যবধান আকাশসম। আইসিসির ছোট ফরম্যাটে ভারতের বিপক্ষে তেরো ম্যাচ খেলেছে বাংলাদেশ, এর মধ্যে মাত্র একটি ম্যাচে জিতেছে টাইগাররা। টি টোয়েন্টি বিশ্বকাপে চারবার দেখা হয়েছে দুই দলের, সব ম্যাচেই জিতেছে টিম ইন্ডিয়া। তবে গত কয়েক বছরের মুখোমুখি লড়াইয়ে দৃষ্টি ফেরালে অন্যরকম এক চিত্রই ফুটে ওঠে। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে রাত সাড়ে আটটায় শুরু হবে ম্যাচ। তবে সব ছাপিয়ে কেমন হবে বাংলাদেশের একাদশ তা নিয়ে চলছে জল্পনা। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ বুমরা অর্শদীপকে নিয়ে গড়া ভারতের বিশ্বমানের বোলিং আক্রমণ, যাদের সামনে কঠিন পরীক্ষা দিতে হবে শান্ত লিটনদের। একই সঙ্গে ভারতের বোলিং ইউনিটে আছেন বিশেষজ্ঞ স্পিনার জাদেজা, যিনি এর আগেও বাংলাদেশকে বেশ ভুগিয়েছেন। তবে এদের সামলে খেলতে হবে টাইগারদের। যদিও এই ম্যাচে জয় পেতে হলে ব্যাটসম্যানদের ছন্দে ফেরার বিকল্প নেই। ফলে ভারতের ব্যাটিং অর্ডারে সৌম্য সরকারকে দেখা যেতে পারে শেখ মেহেদী হাসানের পরিবর্তে। একই সঙ্গে তানজিম সাকিবকে বসিয়ে শরীফুলকে দলে যোগ করা হতে পারে উইকেটের ডিমান্ডের জন্য। তবে চার ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হওয়া তানজিদ তামিমের পরিবর্তেও সৌম্য সরকারকে দেখা যেতে পারে। সেক্ষেত্রে শেখ মেহেদী হাসানের পরিবর্তে শরীফুল ইসলামকে একাদশে দেখা যাওয়ার কথা। সেক্ষেত্রে বাংলাদেশের একাদশে চার পেসারকে দেখা যেতে পারে, যেটা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে খুবই রেয়ার একটা ঘটনা। তাহলে চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশে কারা কারা থাকতে পারেন। সৌম্য সরকার, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিব। কিন্তু দর্শক মণ্ডলী, আপনাদের কাছ থেকে জানতে চাইবো আজ ভারতের বিপক্ষে বাংলাদেশের একাদশে আপনারা কোন কোন ক্রিকেটারকে দেখতে চান? আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।